নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের পরবর্তী ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় দশ, শ্লোক নয়। যারা আমাকে চিত্ত ও প্রাণ সম্পূর্ণরূপে সমর্পণ করেছেন, তারা পরস্পরের মধ্যে আমার কথা আলোচনা করেন এবং আমার সম্বন্ধে পরস্পরকে বুঝিয়ে পরম সন্তোষ ও অপ্রাকৃত আনন্দ লাভ করেন। শ্রীকৃষ্ণ এই শ্লোকে অর্জুনকে শ্রী বিষ্ণুর ভক্তদের গুণ এবং বৈশিষ্ট্য সম্পর্কে বলছেন। শ্রীকৃষ্ণ বলছেন, যারা শ্রীবিষ্ণুকে সম্পূর্ণরূপে মন এবং চিত্ত সমর্পণ করেছেন তারা পরস্পরের সঙ্গে শ্রীবিষ্ণুর কথা চর্চা করে এবং একে অপরকে শ্রীবিষ্ণু সম্পর্কে বুঝিয়ে পরম সন্তুষ্টি লাভ করেন। অধ্যায় দশ, শ্লোক দশ। যারা নিত্য ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করেন, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধি দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারে। শ্রীকৃষ্ণ বলছেন, যারা ভক্তি সহকারে নিত্যদিন আমার ঘোষণা করেন, আমি তাদেরকে বিশুদ্ধ জ্ঞান প্রদান করি, যে জ্ঞানের দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারে।
অধ্যায় দশ, শ্লোক এগারো। তাদের প্রতি অনুগ্রহ করে আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞানপ্রদীপ দ্বারা অজ্ঞানজনিত মহান্ধকার নাশ করি। শ্রীকৃষ্ণ বলছেন, যারা আমার ভজনা করে আমি তাদের প্রতি অনুগ্রহ করি, তাদের হৃদয়ে জ্ঞানপ্রদীপের দ্বারা অজ্ঞানের অন্ধকার বিনাশ করি।
অধ্যায় দশ, শ্লোক বারো তেরো। অর্জুন বললেন, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র, পরম পুরুষ, নিত্য, আদি, দেব, অজ ও বিভু। দেবর্ষি নারদ, অসিত, দেবল, ব্যাস প্রভৃতি ঋষিরা তোমাকে সেইভাবে বর্ণনা করেছেন এবং তুমি নিজেও তা এখন আমাকে বলছ। এইবার অর্জুন বলছেন, কি বলছেন? বলছেন যে তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র, পরম পুরুষ, নিত্য, আদি, দেব, অজ ও বিভু। দেবর্ষি নারদ, অসিত, দেবল, ব্যাস প্রভৃতি ঋষিরা তোমাকে সেইভাবে বর্ণনা করেছেন এবং তুমি নিজেও তা এখন আমাকে বলছ। অর্থাৎ এইখানে বোঝা যায় অর্জুন আস্তে আস্তে বুঝতে পারছেন শ্রীকৃষ্ণ আসলে কে।
অধ্যায় দশ, শ্লোক চৌদ্দ। হে কেশব, তুমি আমাকে যা বলছ তা আমি সত্য বলে মনে করি। হে ভগবান, দেবতা এবং দানবেরা কেউই তোমার তত্ত্ব ভালোভাবে জানে না। অর্জুন বলছেন, হে কেশব, কেশব মানে শ্রীকৃষ্ণ, তুমি আমাকে যা বললে তা সমস্ত কিছুই আমি সত্য মনে করছি। হে ভগবান, দেবতা এবং দানবেরা কেউ তোমার তত্ত্ব ভালোভাবে জানে না। এইবার অর্জুন আস্তে আস্তে বুঝতে পেরেছেন যে শ্রীকৃষ্ণ আসলে কে। এই জন্যই এইবার তিনি শ্রীকৃষ্ণকে কৃষ্ণ না বলে ভগবান বলে সম্বোধন করেছেন। এর আগের কোনো শ্লোকে কিন্তু তা করেননি। আজকের অধ্যায় এতটাই, দেখা হচ্ছে পরের অধ্যায়। ধন্যবাদ।